আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কি অবস্থা তোমাদের? আজকে আমরা দেখব ক্লাস সিক্সের চতুর্থ অধ্যায়। তো চতুর্থ অধ্যায়ে আজকে আমরা দেখব হচ্ছে তোমাদের বীজগণিতীয় রাশি, এইটা কি এবং কিভাবে গঠিত হয়। তো বীজগণিতীয় রাশির সংজ্ঞাটা কি? বীজগণিতীয় রাশি হচ্ছে যে প্রক্রিয়া চিহ্ন। প্রক্রিয়া চিহ্নগুলো কি আমরা দেখছিলাম যে প্রক্রিয়া চিহ্ন হচ্ছে প্লাস, মাইনাস, ইনটু বা মাল্টিপ্লিকেশন এবং ডিভিশন বা ভাগ। এইগুলো হচ্ছে আমাদের বীজগণিতে প্রক্রিয়া চিহ্ন। তো প্রক্রিয়া চিহ্ন এবং সংখ্যাসূচক প্রতীক, সংখ্যাসূচক প্রতীকগুলো কি ছিল আমরা দেখেছিলাম যে থ্রি, ফোর, ফাইভ, তো জিরো থেকে তোমার নাইন পর্যন্ত যেই সংখ্যাগুলো আছে এগুলো আমরা হচ্ছে আমাদের সংখ্যাসূচক প্রতীক। তো এই সংখ্যাসূচক প্রতীক এবং প্রক্রিয়া চিহ্ন এগুলোর অর্থবোধক সংযোগ বা বিন্যাসকে বীজগণিতীয় রাশি বলা হয়। তো এটা কিরকম দেখো, সেটা হচ্ছে তোমাদের three A plus four B, এখানে থ্রি এ এবং ফোর বি এই দুইটা দেখো একটা প্লাস চিহ্ন যেটা আমাদের প্রক্রিয়া চিহ্ন, এর সাহায্যে আবদ্ধ আছে, যেটা তোমার মনে করো যে একটা অর্থবোধক সংযোগ বা বিন্যাস। এই জন্যে এইটাকে আমরা বলবো এইটা হচ্ছে বীজগণিতীয় রাশি। আবার একইভাবে যদি আমাদের থাকে three X minus seven B, এইটাও কি? এইটাও বীজগণিতীয় রাশি। এভাবে কিছু কিছু বীজগণিতীয় রাশি আমরা দেখতে পারি যে four X minus nine Y division three Z plus seven Y. তো এই পুরাটা দেখো অনেকগুলো তোমাদের প্রক্রিয়া চিহ্ন, এখানে আছে হচ্ছে মাইনাস, এখানে ডিভিশন, এখানে প্লাস, এগুলো দ্বারা সুন্দরভাবে একটা অর্থবোধক সংযোগ বা বিন্যাসে আছে। তাহলে আমরা বলতে পারি কি যে এই পুরাটা এটা একটা আমাদের বীজগণিতীয় রাশি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে বীজগণিতীয় রাশিটা কাকে বলে। এবার আমরা দেখব হচ্ছে তোমাদের এখানে বীজগণিতীয় পদটা কি, পদের সংজ্ঞাটা কি। বীজগণিতীয় পদ হচ্ছে একটা বীজগণিতীয় রাশি আমরা চিনি, বীজগণিতীয় রাশির যেই অংশটা যোগ অর্থাৎ প্লাস চিহ্ন এবং বিয়োগ অর্থাৎ মাইনাস চিহ্ন, এই দুইটা চিহ্ন দ্বারা সংযুক্ত থাকে, তাদের প্রত্যেকটিকে বলা হয় হচ্ছে এক একটি পদ। তাহলে দেখো এখানে শুধু এটা মনে রাখবা, শুধু প্লাস এবং মাইনাস দ্বারা তোমাদের যে পদ যেই অংশগুলা বিভক্ত থাকবে সেইগুলো হচ্ছে আমাদের পদ, অন্য কোনো চিহ্ন না। কিন্তু এখানে তোমার ডট অথবা ইন্টু অথবা তোমাদের মাল্টিপ্লিকেশন এবং ডিভিশন এই দুইটা না, এই দুইটা না, শুধু এই দুইটা দ্বারা তোমাদের যে অংশ সংযুক্ত থাকবে এদের প্রত্যেকটিকে বলা হবে হচ্ছে এক একটি পদ, ওই রাশির পদ। আচ্ছা, তাহলে উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি, মনে করো যে ten X plus nine Z, এটা কি এই পুরোটা আমাদের হচ্ছে বীজগণিতীয় রাশি। এই রাশিতে এখানে প্লাস চিহ্ন দ্বারা এই পাশে একটা এবং এই পাশে একটা পদ যুক্ত আছে, তাহলে এই পুরোটাকে আমরা বলতে পারি একটা পদ, এই পুরোটা একটা পদ। তাহলে এই সম্পূর্ণ রাশিতে আমাদের পদ আছে কয়টা? দুইটি পদ। বুঝতে পারছো? আচ্ছা, এভাবে আরেকটা সংখ্যা দেখি যে তোমার মনে করো আরেকটা রাশি হচ্ছে nine A minus three B plus ten C. এখানে দেখো মাইনাস চিহ্ন দ্বারা এই দুইটা এবং প্লাস চিহ্ন এর পরে আরেকটা, তাহলে আমরা বলতে পারি এখানে দেখো এটা একটা পদ, এটা একটা পদ, এইটা একটা পদ, অর্থাৎ এই সম্পূর্ণ রাশিতে আমাদের পদ আছে হচ্ছে তিনটি। এভাবে আরো কিছু রাশি যদি দেখি যে মনে করো যে three Y plus four Z division three X plus four Y, এইটা যদি আমাদের একটা বীজগণিতীয় রাশি হয় তাহলে এখানে পদ আছে কয়টা? আচ্ছা, এখানে আমাদের প্রক্রিয়া চিহ্ন কিন্তু আছে, দেখো এখানে একটা, এখানে একটা, এখানে একটা, কিন্তু আমরা জানি কি যে শুধু প্লাস এবং মাইনাস দ্বারা যেইগুলা পৃথক থাকবে সেইগুলো হচ্ছে আমাদের এক একটা পদ। কিন্তু দেখো এইটা হচ্ছে কি আমাদের ডিভিশন, ডিভিশন দ্বারা এই দুইটা বিভক্ত আছে, তাহলে এই দুইটা আমাদের পদ না। এখানে এই সম্পূর্ণটা একটা পদ এবং প্লাসের এই পাশে একটা পদ আর প্লাসের এই পাশে আরেকটা পদ, তাহলে আমরা বলতে পারি যে এখানে থ্রি ওয়াই এইটুকু আমাদের একটা পদ এই রাশিতে এবং four Z division three X এইটা একটা পদ এবং ফোর ওয়াই একটা পদ। এখানে তাহলে আমরা বলতে পারি এইটা তিন পদ সম্পন্ন একটা বীজগণিতীয় রাশি। আচ্ছা, তোমাদের বইয়ে একটা সমস্যা আছে, এটা আমরা একটু সমাধান করার চেষ্টা করব। তোমাদের বইয়ে একটা কাজ আছে, সেটা হচ্ছে যে three x into b plus eight y minus two x division three c plus five z. এখানে বলা আছে যে এই বীজগণিতীয় রাশিতে কয়টি পদ আছে। তাহলে আমরা কিভাবে নির্ণয় করব? আমরা জানি যে শুধু যোগ এবং বিয়োগ চিহ্ন দ্বারা যে অংশটুকু সংযুক্ত থাকবে। তাহলে দেখো এখানে যোগ এবং বিয়োগ চিহ্ন কোথায় আছে? এখানে আছে একটা যোগ চিহ্ন, এখানে আছে একটা বিয়োগ চিহ্ন এবং এখানে আছে একটা যোগ চিহ্ন। তাহলে আমরা বলতে পারি যোগ চিহ্নের এই পাশে যেটুকু আছে এটা একটা পদ, অর্থাৎ থ্রি এ ইন্টু বি, এইটা হচ্ছে আমাদের একটা পদ। এরপরে দেখো এই যোগ এবং এরপরে আছে একটা বিয়োগ, এর মধ্যে একটা পদ আছে, সেটা হচ্ছে এইট ওয়াই। তারপরে three x division two x division three c, এই সম্পূর্ণটা এখানে ডিভিশন দ্বারা যেহেতু দুইটা বিভক্ত আছে, আমরা জানি কি যে শুধু যোগ এবং বিয়োগ চিহ্ন দ্বারা বিভক্ত থাকতে হবে। তাহলে আমরা বলতে পারি এই সম্পূর্ণটা অর্থাৎ তোমার two two x division three c, এই সম্পূর্ণটা একটা হচ্ছে পদ। এরপরে প্লাস চিহ্ন, এর তারপরে আছে হচ্ছে আরেকটা পদ, যেটা হচ্ছে তোমাদের ফাইভ জেড। তাহলে আমরা বলতে পারি যে এখানে এই পুরো বীজগণিতীয় রাশিতে আমাদের পদ আছে হচ্ছে চারটি। আচ্ছা, এইভাবে আমরা একটা প্রশ্ন সমাধান করব, যে প্রশ্নটা এরকম হতে পারে যে এরকম একটা বীজগণিতীয় রাশিতে কতটি পদ আছে। যে ভুলটা আমাদের হয় মাঝে মাঝে সেটা হচ্ছে আমরা ডিভিশন এবং মাল্টিপ্লিকেশন এইটাও মাঝে মাঝে ধরে থাকি যে এটা আলাদা মনে হয় পদ আছে, কিন্তু না, এখানে তোমার ডিভিশন এবং মাল্টিপ্লিকেশন বাদে শুধু প্লাস এবং মাইনাস এই দুইটা দ্বারা যে অংশগুলো বিভক্ত থাকবে সেগুলোই আমাদের বীজগণিতীয় রাশির ওই বীজগণিতীয় রাশির পদ হিসেবে অন্তর্ভুক্ত হবে। তাহলে বীজগণিতীয় রাশি এবং পদ সম্পর্কে আমাদের ধারণা সম্পূর্ণ হলো। তো এবার আমরা দেখব হচ্ছে আমাদের সূচক। সূচকটা কি? সূচক হচ্ছে কোনো একটা রাশিতে একই উৎপাদক যতবার গুণ আকারে থাকে সেই সংখ্যাকে ওই উৎপাদকের সূচক বলা হয়। আচ্ছা, উদাহরণটা দিলে আমাদের ক্লিয়ার হবে। সেটা হচ্ছে মনে করো দুই চার আট ষোলো। এখানে কিছু সংখ্যা আছে, এই সংখ্যাগুলোর আমরা মৌলিক উৎপাদক বের করব। দেখো দুই এর মৌলিক উৎপাদক কি? শুধু দুই। এখানে দুই কতবার গুণ অবস্থায় আছে? শুধু একবার। তাহলে আমরা বলতে পারি যে এখানে দুই একবার গুণ অবস্থায় আছে। এরপরে চার যদি দেখি আমরা, চারের মধ্যে মৌলিক উৎপাদক আছে তোমাদের দুই গুণন দুই, অর্থাৎ এই চারের মধ্যে দুই কতবার গুণ অবস্থায় আছে? দুইবার। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে দুই দুইবার গুণ অবস্থায় আছে। আচ্ছা, তারপরে সংখ্যা কত? আমাদের আট। আটের মধ্যে দুই আমাদের এভাবে তিনবার, অর্থাৎ দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিনবার গুণ অবস্থায় আছে। তাহলে আমরা লিখতে পারি দুই তিনবার গুণ অবস্থায় আছে। আচ্ছা, এরপরে দেখো ষোলোতে দুই আমাদের চারবার গুণ অবস্থায় থাকে, অর্থাৎ দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো। তাহলে আমরা বলতে পারি ষোলোর মধ্যে দুই চারবার গুণ অবস্থায় আছে। আমরা কি দেখছি যে সূচকের সংজ্ঞা হচ্ছে যে কোনো রাশিতে একই উৎপাদক, অর্থাৎ দুই, চার, আট এবং ষোলোর মধ্যে একই উৎপাদকটা কি? একই উৎপাদক হচ্ছে দুই। যত সংখ্যক বার গুণ আকারে থাকে, তাহলে দুইয়ের মধ্যে দুই একবার গুণ অবস্থায় আছে, চারের মধ্যে দুইবার, আটের মধ্যে তিনবার, ষোলোর মধ্যে চারবার। তাহলে যতবার গুণ অবস্থায় থাকবে সেই সংখ্যাকে, অর্থাৎ এখানে তোমার দুই দুইবার গুণ অবস্থায় আছে, এখানে দুই তিনবার গুণ অবস্থায় আছে, এখানে আছে হচ্ছে চারবার, সেই সংখ্যাকে অর্থাৎ এই সংখ্যাগুলোকে তোমাদের এই উৎপাদক অর্থাৎ এই উৎপাদকের সূচক বলে। তাহলে আমরা বলতে পারি ষোলোতে আমাদের দুই গুণ অবস্থায় আছে হচ্ছে চারবার, তাহলে এই চারকে আমরা বলবো হচ্ছে তোমাদের সূচক। আচ্ছা, এইটা গেল আমাদের সংখ্যার ক্ষেত্রে সূচক নির্ণয়। কিভাবে বের করব আমরা? আমরা প্রথমে ওই সংখ্যাটির মৌলিক উৎপাদকগুলো বের করব। মৌলিক উৎপাদক বের করার পর ওই মৌলিক উৎপাদকের মধ্যে ওই সংখ্যাটা কতবার গুণ আকারে আছে, যতবার গুণ আকারে থাকবে সেই সংখ্যাটা হচ্ছে আমাদের সূচক হিসেবে তোমাদের পরিগণিত হবে। আরেকটা উদাহরণ দেখি আমরা, যে মনে করো নাইন একটা সংখ্যা, এখানে মৌলিক উৎপাদক তিন দুইবার গুণ অবস্থায় আছে, তাহলে আমরা এটা এভাবে লিখতে পারি যে তিনটা দুইবার গুণ অবস্থায় থাকে। তাহলে আমরা বলবো যে এখানে এই দুই হচ্ছে সূচক। আচ্ছা, এবার আমরা সূচক সম্পর্কে বুঝতে পারলাম। সংখ্যার ক্ষেত্রে আমরা সূচকের ধারণা পেলাম। এবার আমরা দেখব সূচকের ক্ষেত্রে আরো কিছু নিয়ম। দেখো, তোমাদের এইট আমরা দেখছি যে এইট একটা সংখ্যা যদি হয় তাহলে আমরা লিখতে পারি যে এখানে দুই তিনবার গুণ অবস্থায় আছে, তাহলে আমরা বলতে পারি যে এখানে তিন হচ্ছে সূচক। আচ্ছা, এখানে দুইয়েরও একটা নাম আছে যেটা আমরা বলতে পারি যে ভিত্তি। তাহলে যখন আমরা সূচক নির্ণয় করব কোনো সংখ্যার, সেখানে যেই সংখ্যাটা আমাদের এইভাবে থাকবে নিচে, সেই সংখ্যাকে আমরা কি বলবো? ভিত্তি। আচ্ছা, এবার দেখো যে একটা বীজগণিতীয় রাশি মনে করো এ, এটা যদি দুইবার গুণ অবস্থায় থাকে, অর্থাৎ এ গুণন এ, তাহলে আমরা কি বলতে পারি যে এ এখানে এইভাবে এ এর সূচক হচ্ছে দুই, অর্থাৎ এ দুইবার গুণ অবস্থায় আছে। আচ্ছা, এ যদি তিনবার গুণ অবস্থায় থাকে তাহলে আমরা লিখতে পারি এভাবে যে এটা তিনবার গুণ অবস্থায় আছে। এটাকে আমরা পড়তে পারি যে এইটা হচ্ছে এ স্কোয়ার বা এটা হচ্ছে এর দ্বিঘাতী সূচক, দ্বিঘাতী রাশি। আবার এখানে আমরা বলতে পারি যে এ কিউ অথবা এর ত্রিঘাতী রাশি। এভাবে যদি এ আমাদের এন সংখ্যক বার গুণ অবস্থায় থাকে তাহলে আমরা কি লিখতে পারি, এ এর পাওয়ার হচ্ছে বা সূচক হচ্ছে এন, যেটাকে আমরা তোমাদের শক্তিও বলতে পারি অথবা সূচকও বলা হয়ে থাকে। আবার এইটাকে আমরা ঘাতও বলে থাকি অনেক সময়। তাহলে আমরা কি বলতে পারি যে এইটা হচ্ছে একটা দ্বিঘাতী রাশি, এইটা হচ্ছে ত্রিঘাতী, আর এই সম্পূর্ণটার ফলে আমরা পাইছি এ এর শক্তি হচ্ছে বা সূচক বা ঘাত হচ্ছে এন। তাহলে আমরা বলতে পারি এইটা হচ্ছে একটা এন ঘাতী রাশি, যেখানে ভিত্তিটা কি আমাদের ভিত্তি হবে এখানে এ এবং সূচক বা শক্তি এইটা হবে তোমাদের এন। তাহলে বলতে পারি এটা হচ্ছে আমাদের ভিত্তি।
এইভাবে আমরা একটা বীজগণিতীয় রাশি বা বীজগণিতীয় এক একটা পদের সূচক নির্ণয় করতে পারি, যার সাহায্যে বিভিন্নভাবে আমরা তোমাদের সমস্যাগুলো সমাধান করব। সূচকের ক্ষেত্রে আমরা কিছু প্রশ্ন সমাধানের ক্ষেত্রে দেখব যে মনে করো তোমাদের এভাবে আছে যে এ এ দুইটা এ যদি গুণ অবস্থায় থাকে তাহলে আমরা কি বলতে পারি যে এ দুইটা গুণ অবস্থায় আছে। এখানে একটা বৈশিষ্ট্য লক্ষ্য করো, সেটা হচ্ছে যখন কোনো সংখ্যার এভাবে থাকে তখন আমরা কি বলি যে এর সূচক হচ্ছে দুই, কিন্তু যখন এভাবে থাকবে তখন তখন যদি কোনো সংখ্যার সূচক না দেওয়া থাকে এই ক্ষেত্রে আমরা এর সূচক ওয়ান ধরে নেব, অর্থাৎ এখানে সূচক আছে হচ্ছে আমাদের ওয়ান। তাহলে একটা সংখ্যার সূচক যদি হয় হচ্ছে তোমাদের ওয়ান, তাহলে এটাকে আমরা এভাবে লিখব ওয়ান। এখানে তোমাদের পরিহার করে এভাবে লেখা হয় যে শুধু এক্স, অর্থাৎ এক্স এর শক্তি ওয়ান না লিখে শুধু এভাবে থাকে। তাহলে যদি বি এভাবে থাকে এবং তোমাকে বলা হয় যে বি এর শক্তি বা সূচক কত, তাহলে আর তুমি কি বলবা যে বি এর শক্তি বা সূচক হচ্ছে ওয়ান। এখানে দেখো যে এ এর সূচক তাহলে কত ওয়ান, এই এ এর সূচকও ওয়ান। এই এ এবং এই এ গুণ করে আমরা পাইছি হচ্ছে এ এর সূচক দুই। আমরা কি দেখি যে ওয়ান এবং ওয়ান যোগ করলেও কি হয় দুই। আবার আরেকটা বৈশিষ্ট্য দেখো যে এ এবং এখানে একটা এ আরেকটা এ এবং এ এর মধ্যে দুইটা এ আছে, এভাবে যদি গুণ অবস্থায় থাকে তাহলে আমরা কি করব যে আমরা এটা বলতে পারি কি যে একটা দুইটা এবং এখানে দুইটা চারটা, অর্থাৎ এ এর সূচক হচ্ছে চার, মানে এখানে চারটা এ গুণ অবস্থায় আছে। তাহলে এটা কিভাবে হলো যে এর শক্তি অন, এর শক্তিও বা সূচক অন, তাহলে আমরা বলতে পারি যে এই সবগুলো যোগ করার ফলে কি হয়েছে যে one plus one plus two অর্থাৎ ফোর। তাহলে কি আমরা এটা এভাবে বলতে পারি না যে তোমার এ এর সূচক যদি থাকে এম, এইটার সাথে যদি গুণ থাকে আরেকটা এ যার সূচক হচ্ছে এন, তাহলে আমরা এইটাকে এভাবে যোগ করে লিখতে পারি যে এ এর মোট সূচক হচ্ছে এম প্লাস এন, এইটাকে এভাবেও লেখা যায়। যখন তোমাদের একই ভিত্তি, মানে ভিত্তি যখন একই হবে, তখন যদি দুইটা রাশি বা দুইটা পদ গুণ অবস্থায় থাকে, তাহলে আমরা এভাবে লিখব যে এ এর মোট শক্তি হচ্ছে এম প্লাস এন। তাহলে একটা অঙ্ক দেখো যে এ এর শক্তি ফোর, এইটার সাথে যদি আরও একটা এ যার শক্তি হচ্ছে বা সূচক হচ্ছে ফাইভ গুণ অবস্থায় থাকে, তাহলে আমরা এটা লিখতে পারি যে এ এর এখানে ফোর প্লাস ফাইভ, অর্থাৎ এ এর সূচক হবে হচ্ছে মোট নাইন। এভাবে আমরা প্রশ্নগুলো সমাধান করব যে দুইটা যদি সমভিত্তি সম্পন্ন হয়। আরেকটা দেখো যে যদি এভাবে থাকে যে এ এর পাওয়ার হচ্ছে বা শক্তি হচ্ছে দুই এবং এর সাথে যদি বি গুণ অবস্থায় থাকে, তাহলে দেখো এইটার ভিত্তি হচ্ছে এ, এইটার ভিত্তি হচ্ছে বি, যেহেতু এইটা সমান ভিত্তি সম্পন্ন নয় তাহলে এটা এভাবেই লিখতে হবে যে এ স্কোয়ার বি স্কোয়ার। এটা আর এই অঙ্কের মতন যোগ হবে না, কারণ কি আমাদের ভিত্তি হচ্ছে আলাদা। ভিত্তি যদি সমান হতো তাহলে এর মতো করে আমরা সমাধান করতাম যে এ এর শক্তি হচ্ছে চার, এখানে এ এর শক্তি পাঁচ, অর্থাৎ ভিত্তি আমাদের সমান, তাহলে কি হবে এই দুইটা সূচক আমাদের যোগ হবে, যোগ হয়ে আমাদের এইটা সমাধান হবে। আশা করি তোমরা এই সমস্ত সমস্যাগুলো সমাধান করতে পারবে। তো সূচক সম্পর্কে এবং এই আলোচনাগুলো আমাদের এই পর্যন্তই ছিল। তাহলে আজকে আমাদের আমরা আমাদের যে টপিকগুলো ছিল বীজগণিতীয় রাশি, বীজগণিতীয় পদ এবং সূচক সম্পর্কে, এগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে তোমাদেরকে আজকের ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল।